ভক্তগণ, আমার মাতৃমণ্ডলীগণ, এই জগতে যারা বেশি ভগবানকে ভালোবাসে, যারা ভগবানের সাথে মনের সম্পর্ক তৈরি করেছে, এই জীবনে দেখবেন তাদের জ্বালা যন্ত্রণা তত বেশি। দাদা, এই জীবনে তাদের দুঃখ যন্ত্রণা বেশি। তার প্রমাণ আমাদের বাংলাদেশের একজন রত্ন, আমাদের গর্ব যিনি, আমাদের চিন্ময় প্রভু, যিনি আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের সনাতনীদের একজন অহংকার করার মানুষ। হরিবল। আপনারা সবাই জানেন চিন্ময় প্রভু এখন কোথায় আছে? জেলখানায় বন্দী আছে। এই জগতে যারা আমার ভগবানকে বেশি ভালোবাসে, এই জাগতিক জগতে তাদের উপরে অনেক ধরনের জোর তুফান চলে আসে। যে জগতে দোষী নয়, কোন ক্ষেত্রে বিশেষে দেখবেন সে ভবের জেলখানায় পড়ে আছে। আর যে দোষী সে দেখবেন জগৎ বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। নির্দোষীর রাগ করে দয়াল, তোমার ভবের জেলখানায় অপরাধী করিয়া কেহ দেখো ঘুরে সরে বোধায়। নির্দোষীরে রাগ করে দয়াল, তোমার ভবের জেলখানায় অপরাধী করিয়া কেহ দেখো ঘুরে সরে বোধায়। নদীর ওই পার বাঙ্গ ওই পার গণ, এই কি তোমার কেনা? সকাল বেলার দনি গরি, করতে পারো সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলিছ দয়াল রে, আরে ও দয়াল তোমার লীলা সমতে কার পাকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার রে, কি কেলা কেলি দয়াল রে। এই ভবের খেলায় আমরা সবাই ডুবে আছি। হরিবল। কিন্তু ভগবান চাইলে গাছতলা থেকে মানুষকে দশতলায় তুলতে পারে, আর ভগবান যদি চায় কাউকে দশতলা থেকে গাছতলায় নামাতে পারেন। হরিবল। কারণ সবার উপরে মানুষত্ব, তার উপরে কেহ নাই। জীবে প্রেম করে যেই জন সেই জন সবই ঈশ্বর। ভক্তগণ দেখেন প্রায় একটা দশ হয়ে গিয়েছে। গোপালকে আমরা গোচারণে পাঠাতে হবে, আমাদেরকে একটা ত্রিশ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। আবার রাত্রে আমরা নয়টা থেকে বারো ঘটিকা পর্যন্ত নাম যজ্ঞ নিয়ে আসি। আমরা আপনাদের কাছে অবশ্যই কিছু প্রাণ ভরে কথা বলার চেষ্টা করবো। হরিবল। আজ এদিকে বলরাম দাদা কানাইকে ডাকছি, আর এদিকে কানাই মায়ের কোলে বসিয়া স্বর্ণনী মাখন চানা সেবা করছে। নন্দালয়ের মাঝে গিয়ে শ্রীরাম ডাকছে, ও কানু, ও কানু, কানু কোনো কথা বলছে না, কানু মাতৃকুলে বসে আছে, আর নয়নের জল ছেড়ে দিয়ে বলছে শ্রীরামে রে, আমি কি করব রে, আমার মায়ের তো বিদায় রে ভাই,
ওই আমার মায়ের তো বিদায় বিদায় দে না রে ভাই,
ও আমার মায়ের তো বিদায়
যাওয়া হলো ভীষণ
রে ভাই,
ওরে ঘুরতে যাওয়া হইল আমার মাই তো বিদায় দেয় না
ওরে গুঠে যাওয়া হলে বিশ্ব ওরে ভাই তো বিদায় রে ভাই।
আমার মা আমায় বিদায় দিচ্ছেন, আমার মায়ের আজ্ঞা ছাড়া আমি তোদের সঙ্গে গোচারণে যেতে পারবো না। তাই আজ এসব রাখালদেরকে উদ্দেশ্য করে বলছে, ওই আমি যাব না ভাই গোচারণে, আমি যাব না ভাই গোচারণে শ্রীরাম শ্রীরামের তো অতর বিনয় কেনে।
ওই আমি যাব না বা ওরে গুচরণে আমি যাব
হরি হরি বল হরি বল।
আমায় গুচরণে শ্রী শ্রীরামেরে শ্রীরামেরে তোর ও তোর বিনয় কেনে।
অবলি সীতা মেরে তো বিনয় কেনে রে সীতাম সীতা মেরে তোর বিনয় কেনে শ্রীরাম সীতা মেরে তোর হতর বিনয় কেনে।
ওরে সীতাবারে তো
নিতাই গৌর হরি বল।
ওরে বিনয় খেদে শ্রীরাম রে তো অথর বিনয় কেনে শ্রীরাম অথর বিনয় কেনে।
বলি শ্রীরাম রে বিনয় কেনে রে শ্রীরাম তোর তোর বিনয় কেনে শ্রীরাম শ্রীরাম তো তোর বিনয় কেনে।
ওরে শ্রীরাম রে
হা গোবিন্দ,
তোর বিনয় কেনে রে শ্রীরাম রে তো তোর বিনয় কেনে হরে শ্রী শ্রীরাম রে তো তোর বিনয় কেনে।
ওই আমি যাব না ভাই গুচারণে, আমি যাব না ভাই গুচারণে শ্রীরাম শ্রীরাম রে তো অতর বিনয় কেনে।
হায়রে যাব না ভাই, আরে গুছারণে রে যাব না ভাই,
হরি
আরে গোছারণে শ্রীরাম রে অতর বিনয় কেনে।
ও শ্রীরাম রে শ্রীরাম রে আমি চূড়া বেদে যখন পুরি দিলাম ওরে আগে বাবা বাড়াইতে বাইরে ও বাইরে আমার নিষেধ করলো।
ও সীতা রে ওরে বাইরে ও সীতা রে ছুরাবে দে নুপুর দিলাম পা। হরে আগে বাবা রহিতে বাইরে ও বাইরে কিসে করে আমার মা।
বলি মা যদি ভাই আমায় নিষেধ করে আমি কেমনে যাব যাব উচ্চারণে।
ওই আমার মায় যদি ওই আমার নিষেধ করে রে আমি কেমনে যাব ও যাব গুচরণে।
শ্রীরাম সীতা মেরে তোর অতর বিনয় কেনে।
ওই আমি যাব না বাই
আরে
ওরে গুচরণে আমি যাব না ভাই। ওরে গুচরণে ও হায় রে শ্রী দামে রে তো ও তোর বিনয় কেনে।
ও সীতা মেরে সীতা মেরে সীতাম রে আমার মা হইল এই জগতের।
ববে মানাতা তাকিলে বাইরে ও বাইরে এই জগৎ অন্ধকার।
ও শ্রীরামের ওরে বাইরে ও শ্রীরামের হইল এই জগতের ববে মানাতা খিলে বাইরে অসিতামের জগৎ জগৎ দেখা।
ও বাইরে নিজের মামা মরিয়া গেলে এই জগতে পরি পরে আরে বেদনি জানে।
ওরে নিজের বাবা ওরে মরিয়া গেল রে পরে কি পরে অপরের বেদনে জানে।
ওরে নিজের বাবা মরিয়া গেলে
পরে কি বলি তাই রে বেদনে জানে।
ওরে নিজের বাবা ওরে মরিয়া গেল রে পরখি পরে ওরে বেদন জানে।
শ্রী দাম শ্রীদামের তোর অতর বিনয় কেনে।
ওরে আমি যাব না বা
গোবিন্দ।
আমি চরণে রে হয় আমি যাব না ভাই হরে গুচরণে ও হায় রে শ্রীদামে রে, হরে শ্রীদামে রে তোর ও তোর বিনয় কেনে
অগুষ্টে যাব না যাব না যাব না ভাই সীতা মেরে,
যাব না যাব না যাব না ভাই শ্রীদামে রে,
গুষ্টে যাব না যাব না যাব না ভাই সীতা মেরে,
যাব না যাব না যাব না ভাই
আয়না বিদায় দিলে গুষ্টে যাব না
শ্রীদামে রে, আয়না বিদায় দিলে গোষ্ঠে রাখাল হইতাম বন্ধুর শোনে গুষ্ট যাইতাম গো,
গুষ্টে যাইতাম নাচিয়া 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 গো,
ওই আমি গুষ্টে যাইতাম নাচিয়া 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 গো,
রে যাই পদ রইয়া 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 গো,
হরে যাই পদ রইয়া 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 গো,
ও হায় রে আমি যদি ব্রজের রাখাল হইতাম প্রাণ বন্ধু শোনে পুষতে যাইতাম গো,
আমি যদি আমি যদি ওরে রাখাল হইতাম বন্ধুর সাথে বনে যাইতাম গো,
আমি বনে যাইতাম নাচিয়া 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 গো,
আমি যাইতাম বনে নাচিয়া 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 গো,
রে যাই পদ রইয়া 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 গো,
যাই পদ রইয়া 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 গো,
ও হায় রে রাইটানে প্রিয় পানে রাখাল টানে কোন মাঝে গো।
ওরে রাই টানে রাই টানে ওরে বিহনে
হরি
রাখাল টানে বনমারা গো।
এগো প্রেমময়ী রাই টানে পরাণে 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 গো হরি
ওই আমার প্রেমময়ী রাই টানে পরাণে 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 গো।
ওই আমার প্রেমময়ী রাই টানে পরাণে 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 গো।
I go বাবাই আনে ভরানে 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 গো।
রে আরে পদ রইয়া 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 গো।
হরে তাই পদ রইয়া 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 গো।
রহিয়া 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 গো।
রাধারানীকে বলছেন, রাধে তোমার সাথে আবার দেখা হবে বেলি অবসানকালে, যখন মায়ের কোলে যাব তখন তোমাকে দর্শন দিয়ে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব। আজ রাধারানী গোবিন্দের নয়ন পানে তাকিয়ে আছে, আর গোবিন্দ রাধার নয়ন পানে তাকিয়ে আছে। নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো।